Morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। আমার স্নান টান শেষ, কারণ আজকে হইছে অম্বুবাচী। তো অম্বুবাচীর কারণে সকাল সকাল আমি সব কাজটা সেরে স্নানও করে নিছি। তো আলতা পরছি না এখন, একটু পরুম আলতা, একটু নুপুর। তো অম্বুবাচীর সময় তো পরতে লাগে। স্নান করলাম, একটু সিঁদুর পরলাম। তো এখন চলো আলতা পরুম, একটু নুপুর পরুম। তারপর একটু বইয়ালি। তো আলতাটা আমার খুবই কম পরা হয়, অম্বুবাচী হইলে পরা হয় বা লক্ষ্মী পূজার সময় বেসিক্যালি পরা হয়। আর এটা হইছে দুর্গা পূজার সময়, অষ্টমী পূজার দিন। আর আমার শাশুড়ি প্রতি বৃহস্পতিবারই পরে, তা আমার আর পরা হয় না, তাই আলতাটা মার কাছ থেকে আনছি। পরা হয় না। আরে কি সুন্দর বুদ্ধি তো, আমার ছেলে তুলে নিয়ে রাখছে আলতা, আর আমি একটা লইয়ে রাখছি, সিঁদুর দিতাম। হয়তো অম্বুবাচী উপলক্ষে সাজিয়ে লেছি, আলতা পরে সারছি, নুপুরও পরে লেছি। অনেক দিন পরে পরছি নুপুরটি। ওদিকে ছেলে ঘুম থেকে উঠতেছে গা, ছেলে যাবে স্কুলে, ছেলের হচ্ছে এক্সাম। তো ছেলে এদিকে ব্রাশ করে লইতেছে। তো ব্রাশ করে সারতে সারতে আমি ছেলের টিফিনটা করে লই, ব্যাগ ট্যাগ গুছাইলি, ছেলে নিয়ে যাবো স্কুলে। আর উঠানে তো মাল গাড়ি আবার একটু করছে না। ছেলে নিয়ে আই বললাম স্কুলে, তো স্কুলে এসে সবার সঙ্গে খেলতেছি যে সিঁদুর। তো যেহেতু অম্বুবাচী, অম্বুবাচী উপলক্ষে সবার লগে একটু সিঁদুর খেললাম। তো সবার হাতে সিঁদুর পরতে পরতে তো আমার সিঁদুরের ফুটোটা এসে বড়, আর পাশে দিদিরা হাসতেছে, কইতেছে, "তোমার ফুটোটা এসে বড়।" আর সামনে দিদিরা দিছে একটু বড় করে। তো অনেকে আছিল nursery, KG 1, KG 2, class 3, class 4, সবার হাতেই পরলাম একটু সিঁদুর। সব বাচ্চারার মা আছিল এখানে। আর এই বোনটা হইছে নার্সারি বাচ্চার মা। তো এই বোনটার হাতে একটু সিঁদুর পরলাম, আমিও সিঁদুর পরাই দিছি। অম্বুবাচী আর দশমীর দিনই পরা হয় সিঁদুরটি, সব একজন একজনের সিঁদুর পরাই দেয়, আর সব আমরাও সবার হাতে সিঁদুর পরি। বেশ ভালোই লাগে সবার হাতে সিঁদুর পরতে, সবারই সিঁদুর পরাইতে। আমি আইছি অনেকদিন পর স্কুলে, ভ্যাকেশন দিছে পরে আমি আর স্কুলে আইছিলাম না। তো ভ্যাকেশন খুলছে পরে স্কুলে আইছি না, আজকে অনেকদিন পর স্কুলে আইলাম, বান্ধবীর সঙ্গে দেখা হইলো, বেশ ভালোই লাগছে। তো বান্ধবীর সঙ্গে গল্প করলাম, সবার হাতে সিঁদুর দিলাম, সবার হাতে সিঁদুর পরলাম, বেশ ভালোই লাগলো। আজকে স্কুলে এসে সব বান্ধবীর সঙ্গে দেখা হইলো। তারা কালকে সিঁদুর খেলে নিছে। তো এদিকে সিঁদুর টিঁদুর খেললে সব বান্ধবীর সঙ্গে বসে গল্প টল্প করতেছি।
আর এটা আমরা গ্রুপের সব বান্ধবীরা, দেখলাম অনেকটি বান্ধবী আছে, সবার সঙ্গে গল্প টল্প করলাম। অনেকদিন পর দেখা হয়েছে। তো চলো, ভিডিওটা এখানে শেষ করলে, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ছোট্ট একটা ব্লগ শুট করলাম অম্বুবাচী উপলক্ষে। সব বান্ধবী একসঙ্গে বসেছি। স্কুলের গেটের সামনে লেখা আছে গেটের মধ্যে শিক্ষা নিকেতন।